আসসালামু আলাইকুম, আমি বনানী ব্লগার। এই তো নতুন আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো এই ব্লগটা একদম সন্ধ্যার পর থেকেই শুরু করেছি। হঠাৎ করেই মেয়েকে নিয়ে আমার হাজব্যান্ড আমাকে আর মেয়েকে নিয়ে শপিংয়ে চলে গেলাম আর কি। শপিংয়ে গিয়েছি মেয়ের জন্য কিছু কেনাকাটা করার জন্য, যেহেতু ওর কিছু ড্রেস এবং জুতার প্রয়োজন। আর যেহেতু শীতের দিন এসেছে, জুতা তো এভাবেও লাগে বাচ্চাদের। যেহেতু ক্লাস পার্টি আমার মেয়ের, তো সে তার বাবার কাছে আবদার করেছে যে তার জুতা কিনে দিতে হবে, নতুন জুতা। আর ওর বাবা কখনোই আমাকে ছাড়া বের হতে চায় না, কারণ সে একা ডিসাইড করতে পারে না। আর আমার মেয়েকে আমি মানিয়ে নিতে পারি, যে কোনো জিনিস বুঝিয়ে বললে ও খুব সহজে বোঝে, বাবার সাথে একটু বায়না করে আর কি। তো আমরা এর মধ্যে জুতা নিয়ে নিয়েছি। আর রাজামণি একটু বাস্কেট খেলা করতেছিল আর কি। এটা হলো নারায়ণগঞ্জ টপ টেন। আমরা সবসময় এই টপ টেন থেকে ওর কেনাকাটাগুলো করি, ওর যে কিছু যা কিছু দরকার। আর একের ভিতরে দুই, মানে এখানে অনেক কিছুই একসাথেই পাওয়া যায় একটা শপিং মলের ভিতরে। আর যেহেতু এখানে খেলাধুলার একটু ব্যবস্থা ছিল, অনেক খেলনা ছিল, এগুলো দেখতেছিল ঘুরে ঘুরে, কিনতে চেয়েছিল। আমি বুঝিয়ে বলেছি, কারণ এটা এখন একদমই পসিবল না, কারণ তুমি বড় হয়ে যাচ্ছ। তারপরে আমরা একটা রেস্টুরেন্টে আসলাম, আর এখান থেকে কিছু খাবার অর্ডার করে এখন বাসায় নিয়ে যাব, কারণ আমার শাশুড়ি আম্মা যেহেতু বাসায় আছে, আমরা বাইরে কখনোই আম্মাকে ছাড়া খাই না আর কি। আর আমাদের অল্প সময়ের মধ্যে যেহেতু মেয়ের কেনাকাটা হয়ে গিয়েছে, তো এই রেস্টুরেন্টটা হলো টোকিও প্লাজাতে। যেহেতু এখানে প্রোগ্রাম ছিল, এসে দেখি ওনারা এগুলো ক্লিন করতেছিল আর কি। তো যেহেতু বিয়ের অনুষ্ঠান ছিল, আর এই কমিউনিটি মানে রেস্টুরেন্টটা এত বেশি চলে, ফুড ফুড ফেস্টিভ্যাল খুবই। তো এখানে হলো বাংলা নারায়ণগঞ্জের যে ঐতিহ্য দৃশ্যগুলো আছে, ছবিগুলো, এগুলো সব এখানে বেঁধে ধোলাই করে রেখে দেওয়া হয়েছে ফ্রেমে বন্দি করে। আর আমার হাজব্যান্ড অর্ডার দিয়ে ঘুর পাচারি করতেছিল, যেহেতু এশারের আজান পড়ে যাচ্ছে, নামাজ সে জামাতে পড়তে চাচ্ছিলো, ভাইয়াদের খুব তাড়া করতেছিল আর কি যে হয়েছে কি না। আর আমি বসেছিলাম, আমার মেয়ে তো খুবই খুশি ছিল যেহেতু তার শপিং অলরেডি হয়ে গিয়েছে। আর আমার হাজব্যান্ড বারবারই তাদেরকে তাগাদা দিচ্ছিলো, হেঁটে হেঁটে দেখতেছিল। আমরা প্রায় এখান থেকে খাবার নিয়ে খাই আর কি। এই রেস্টুরেন্টের খাবারগুলো এত বেশি টেস্টি, আমার কাছে ভালো লাগে না। নারায়ণগঞ্জ কিন্তু অনেকগুলো খাবারের দোকান আছে, ফুড পান্ডার আছে, তো এক একটা রেস্টুরেন্টের টেস্ট এক এক রকম। আর মেয়েকে নিয়ে যেহেতু বের হয়েছি, কিছু কেনাকাটা আর খাওয়া দাওয়া যে হবে না তা না। যখনই ওর বাবা আমাদের দুজনকে নিয়ে বের হয়, আমরা এরকম বাইরে থেকে খাবার বাসায় নিয়ে যাই আর কি। চেষ্টা করি সবাই মিলে একসাথে খাওয়ার। আর অপেক্ষা করতেছিলাম কখন আমাদের খাবারটা দিয়ে দেবে। তা এখন বাজতেছিল হলো সাড়ে আটটা, অপেক্ষা করতেছিলাম। আর ভাবলাম যে সত্যি মাঝে মধ্যে একটু বের হলে হাজব্যান্ডের সাথে খুবই ভালো লাগে। আর আমার মেয়ের যেহেতু ক্লাস পার্টি, তারও কিছু কেনাকাটা ছিল, একদমই সময় ওরকমভাবে পাচ্ছিলাম না, অল্প সময়ের মধ্যে ওর কেনাকাটাগুলো সেরে নিলাম। কারণ একবার যখন আমার বাচ্চাকে বলি তোমাকে নিয়ে বাহিরে যাব, তাহলে তো সে অস্থির হয়ে যায়, কবে নেব, কখন নিয়ে যাব, টাইম দেখে সব সময়। তো আজকে আমার মেয়ের কাজটা যেহেতু সম্পূর্ণ হয়ে গিয়েছে, কাজটা আমরা অল্প সময়ের মধ্যে সেরে নিয়েছি। ও খুব খুশি ছিল, আমরা অনেক খুশি ছিলাম। তো আমাদের খাবারটা নিয়ে আমরা তাড়াতাড়ি লিফটে চড়ে বাসায় চলে যাচ্ছি আর কি। তো আমার হাজব্যান্ডকে বললাম যে বাদ দাও, আজকে যেহেতু জামাতে নামাজ পড়তে পারবে না, বাসায় গিয়ে পড়ো। কিন্তু ও বারবার বলতেছিল তোমরা বাসায় চলে যাও, আমি মসজিদ থেকেই নামাজ পড়ে বাসায় যাব। তো বাসায় আমরা চলে যাচ্ছি, আর ও নামাজ পড়ে যেহেতু আসবে। তো আমার মেয়ে বাবাকে ছাড়া যেহেতু বাসায় যাচ্ছে, তার মুড আপ একটু খারাপ ছিল আর কি, অস্থির ছিল। তো এই তো বাসায় চলে আসলাম। তো বাসায় এসে মেয়ের মানে সে কতক্ষণে ঘরের ভিতরে যাবে এবং তার জুতো জামাগুলো পরে দেখবে, সেই চিন্তা ভাবনা করতেছিল। তো আমি বললাম অস্থির হয়ে না, ও যখনই বাহিরে যাবে বাবার মতো জুতা পরেই কিন্তু চলে আসতে চায়, আমি এটা দিই না। কারণ নতুন জুতা পরে আসবে কেন, ময়লা তো হয়ে যাবে। যেহেতু স্কুল পার্টির জন্য জুতাগুলো কেনা হয়েছে, তো ও অনেক খুশি ছিল জুতাগুলো পেয়ে। আর জুতাগুলো খুবই সুন্দর ছিল। আর সবসময় আমি চেষ্টা করি এই ধরনের জুতা আমার বাচ্চাকে কিনে দেওয়ার জন্য। এগুলো পরে খুবই আরাম পাওয়া যায়, স্বাচ্ছন্দ্য বোধ হয় আর কি। কারণ বাচ্চারা এরকম জুতা পরলে পা মানে বড় হওয়ার সম্ভাবনা খুব কম থাকে। আর এই তো আমরা যখন বাইরে গিয়েছিলাম কিছু বিস্কিটও আনা হয়েছিল। আর এই খাবারগুলো এখন বের করে দেখব, কারণ খাবারগুলো একদমই গরম ছিল। আম্মাকে ডাকতেছিলাম, আমরা এখন খাবার খাবো আর কি, যেহেতু আমাদের খাবারের সময় অলরেডি হয়ে গিয়েছে, রাতের ডিনারের খাবার। তো আমার ব্লগটা যারা দেখতেছেন, যারা দেখা শুরু করেছেন, প্লিজ আমার পাশে থাকবেন, বেল বাটনটা অন করে দেবেন, নোটিফিকেশান যারা ছাড়া মাত্র যাতে আপনাদের কাছে চলে যায়। এখানে আল্লাহ হাফিজ।